আমরা বিভিন্ন ব্যানারে, বিভিন্ন সাইনবোর্ডের মধ্যে দেখতে পাই যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। কথাটা কি বললাম ভাই? সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। অর্থ হলো যে সব ঈদের সেরা ঈদ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঈদ। এটা হলো আমাদের বানানো একটা ঈদ। ইসলামের মধ্যে ঈদ কয়টা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আগমন করেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার যেই মদিনাবাসী যারা ছিল তাদেরকে লক্ষ্য করে একটা হাদিস বর্ণিত আছে। হাদিসটি হলো সুনানে আবু দাউদের মধ্যে উল্লেখ রয়েছে, কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যান, তখন ওয়ালাহুম ইয়াউমানে ইয়ালআবুনা ফিহিমা। আল্লাহর হাবিব মদিনায় গিয়ে দেখেন মদিনাবাসীরা দুইটা দিন দুইটা দিনকে তারা উৎসবের দিন মনে করেন এবং এই দুইটা দিনের মধ্যে তারা আনন্দ উৎসব করে থাকে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, এবং সবাই মিলে সেই দুই দিন আনন্দ উৎসবে মেতে যায়। ইয়ালআবুনা ফিহিমা, সেই দিন দুটাতে তারা খেলাধুলা করে। আল্লাহ রাসূল যখন গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, মা হাযানিল ইয়াউমানি, এই দুই দিন এটা কিসের দিন, কেন তোমরা খেলাধুলা করো? ফাকালু, তখন তারা জবাব দিল, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়াতি। ওগো আল্লাহর রাসূল, জাহিলি জামানায় যখন আপনি ছিলেন না, তখনও আমরা এই দুইটা দিনের মধ্যে আনন্দ উৎসব করতাম, খেলাধুলা করতাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা তাআলা আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের এই দুইটা দিনকে পরিবর্তন করে এই দুই দিনের চেয়ে আরো উত্তম দুইটা দিন দান করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তোমরা যে দুই দিন আনন্দ উৎসব করো, এই দুই দিন থেকে এই দুই দিনকে পরিবর্তন করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুইটা দিন দান করেছেন। এক নাম্বার হলো ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্রি, একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। তাহলে হাদিস থেকে আমরা পাইলাম ঈদ আছে দুইটা, একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। এর বাহিরে কোনো ঈদ মুসলমানদের জন্য নাই। তো আমরা যে নাম দিচ্ছি যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, এই নামটা আমাদের দেওয়া সঠিক নয়। আচ্ছা, এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন। এটা অবশ্যই পুরা পৃথিবীবাসী আনন্দিত হয়েছে, আমাদেরও আনন্দ হওয়ার কথা। কি বলেন ভাই? আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছেন, এটা আমাদের জন্য বহুত বড় পাওয়া। আমরা যে খুশি না, আমরা যে আনন্দময় না, এটা না, বরং আমাদের আনন্দ প্রকাশ করতে হবে কিভাবে, এই ব্যাপারে ইসলামী শরিয়ার কোনো বিধান আছে কিনা সেটা আমাদের জানতে হবে।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকে ছয়শত চার বছর পর, কত বছর? ছয়শত চার হিজরিতে ইরাকের মুসুল শহরে, ইরাকের মুসুল শহরে বাদশাহ মুজাফফরউদ্দিন আল বুকবুরি, কি বললাম ভাই নামটা? মুজাফফরউদ্দিন আল বুকবুরি, এই বাদশাহ এই ঈদে মিলাদুন নবীকে রাষ্ট্রীয়ভাবে অনুষ্ঠান আকার ধারণ করেন। মানে যেদিন আল্লাহ রাসূলের জন্ম হবে সেই দিন এটা আনুষ্ঠানিকভাবে পালন হবে, যেটা আমাদের বাংলাদেশের মধ্যেও ব্যাপকভাবে চালু হয়ে গিয়েছে। সেটা কত বছর পর? আল্লাহ রাসূলের হিজরতের ছয় শত বছর পর চালু করেছেন। তার মানে আল্লাহ রাসূল তার জন্মবারকে কেন্দ্র করে কোন ধরনের আনুষ্ঠানিকতা করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈরা করেন নাই, তাবে তাবেঈরা করেন নাই, এবং ছয় শত বছর পর্যন্ত কোন মুমিন, কোন মুসলমান এই ধরনের অনুষ্ঠান করে নাই। ছয় শত বছর পর এসে এই অনুষ্ঠানটা শুরু হয়েছে। কি অনুষ্ঠান করে? রাস্তাঘাটের মধ্যে তারা মিটিং মিছিল তৈরি করে, মিটিং মিছিল তৈরি করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বিভিন্ন ধরনের কাওয়ালি, বিভিন্ন ধরনের গান বাজনা এগুলো করতে থাকে। তো এগুলো হলো ভাই সম্পূর্ণ বেদাত। ইসলামের মধ্যে নাই এমন কিছু তৈরি করা এটা সওয়াবের কাজ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আহদাসা ফি আমরিনা মা লাইসা মিনহা, যে আমাদের ধর্মীয় রীতিনীতির মধ্যে, ইসলামিক শরীয়তের মধ্যে যে বিষয়গুলো নাই, এই ধরনের নতুন কোন আবিষ্কার, এটাকেই বলা হয় বেদাত। ফাহুয়া রদ্দুন, এটা প্রত্যাখ্যাত, এটা পালন করা যাবে না। তার মানে সার কথা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবারকে কেন্দ্র করে কোন ধরনের আনুষ্ঠানিকতা করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, তো এই জন্য সোমবার একটা বিশেষ আমল আমরা করতে পারি। এটা আল্লাহ রাসূল সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন বিধায় সারা জীবন আল্লাহ রাসূল সোমবারের দিন রোজা রাখতেন। কি রাখতেন ভাই? সোমবারের দিন আল্লাহ রাসূল রোজা রাখতেন। এই জন্য সোমবারের দিন আমরা রোজা রাখতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠাইতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। কিন্তু আনুষ্ঠানিকতা, রাস্তাঘাটে র্যালি করা বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীকে কেন্দ্র করে হালুয়া রুটি তৈরি করা, আনুষ্ঠানিকতায় রূপ দেওয়া, আনন্দ ফুর্তি করা, এগুলো ইসলামের মধ্যে নাই। এবার আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবার এবং রবিউল আউয়াল মাসে, এটা নিশ্চিত হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আল্লাহ রাসূলের জন্মের তারিখ কবে এই ব্যাপারে একটু মতানৈক্য পাওয়া গিয়েছে। কেউ কেউ বলেন দুই রবিউল আউয়াল আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন পাঁচ, আবার কেউ বলেছেন আট, কেউ বলেছেন নয়, কেউ বলেছেন বারো, কেউ বলেছেন সতেরো।
তাহলে অনেকগুলো মতামত পাওয়া গেল না ভাই?
ভাই, পাওয়া গেল।
অনেকগুলো মতামত পাওয়া গেল। তবে আশ্চর্য ধরনের কথা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন বারোই রবিউল আউয়াল, এটা নিশ্চিত।
কথা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বারো রবিউল আউয়াল, এটা নিশ্চিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বারো রবিউল আউয়াল আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন।
আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন।
আল্লাহ রাসূলের জন্মের কারণে যদি আমরা অনেক বেশি খুশি হয়ে থাকি, তাহলে আল্লাহ রাসূলের বিদায়ের কারণে আল্লাহ রাসূল ইন্তেকাল করে যে আখিরাতে চলে গেলেন, এটার জন্য কি আমরা বেজার না?
আল্লাহ রাসূলের জন্মের কারণে যদি আমরা অনেক বেশি খুশি হয়ে থাকি, আল্লাহ রাসূলের কারণে আল্লাহ রাসূল ইন্তেকাল করে যে আখিরাতে চলে গেলেন, এটার জন্য বেজার না ভাই?
কি ভাই? মনে করেন আপনার বাবা যেই দিন জন্মগ্রহণ করেছেন সেই দিন ইন্তেকালও করেছেন, তাহলে আপনি কোন দিবস পালন করবেন?
বাবা করেছেন, ইন্তেকালও করেছেন, তাহলে আপনি কোন দিবস পালন করবেন?
জন্ম দিবস পালন করবেন নাকি ইন্তেকালের দিবস পালন করবেন?
জন্ম পালন করবেন নাকি ইন্তেকালের দিবস পালন করবেন?
যদিও ইসলামের মধ্যে কোনো দিবস পালন করা জায়েজ নেই, এরপরেও একই দিনে যদি আপনার বাবা জন্মগ্রহণ করে এবং মৃত্যুবরণ করে, তাহলে তো খুশি হওয়ার তুলনায় আপনার কষ্ট পাওয়াটাই বেশি স্বাভাবিক।
যদিও ইসলামের মধ্যে জায়েজ নেই, এরপরেও মৃত্যুবরণ করে, তাহলে তো খুশি হওয়ার তুলনায়
কি বলেন ভাই?
ভাই?
কথা কি শোনা যাচ্ছে ভাই? স্পষ্ট বোঝা যায়? তো যদি আপনার বাবা একই দিনে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন, তাহলে আপনি আনন্দ প্রকাশ না করে শোক পালন করবেন, এটাই স্বাভাবিক।
তাহলে আপনি এটাই স্বাভাবিক।
তো আশ্চর্যের বিষয় হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখের ব্যাপারে মতানৈক্য পাওয়া যায়, কিন্তু ইন্তেকালের তারিখের ব্যাপারে মতানৈক্য পাওয়া যায় না, বরং বারোই রবিউল আউয়ালই আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন। তাহলে এবার আগামীকাল যে বারোই রবিউল আউয়াল সোমবারের দিন, এই সোমবারের দিন আমরা আনন্দিত হব নাকি আমরা অন্তরের মধ্যে ব্যথা রাখবো? কোনটা? ব্যথিত হব এবং আমরা পারলে রোজা রাখবো, পারলে কোরআন তেলাওয়াত করবো এবং দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করব। তো এই জন্য ঈদে মিলাদুন নবী নামে যে ঈদ আমরা তৈরি করেছি আমাদের নিজেদের সমাজের মধ্যে, এটার কোনো ভিত্তি ইসলামী শরীয়তের মধ্যে নাই, এটা শুধুমাত্র একটা বেদাত। আর এই বেদাত যদি করেন তাহলে অবশ্যই প্রত্যেকটা বেদাতই কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেকটা বেদাত এটা ধ্বংস, এবং কুল্লু দলালাতিন ফিন্নার, এবং প্রত্যেকটা দলালা ধ্বংসকারী পথভ্রষ্টকারী সে জাহান্নামের আগুনে যাবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। তো এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ নিয়ে যে ইখতিলাফ, এই ইখতিলাফের মধ্য থেকে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে একটা শরহা দিয়েছেন। তিনি বলেছেন যে যেহেতু আব্রাহা বাদশা যখন কাবা শরীফ ধ্বংস করতে আসছিল, সেই দিন থেকে পঞ্চাশ দিন পরে আল্লাহ রাসূলের জন্ম হয়, সেই হিসাব করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ হয় আটই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল ভাই? আটই রবিউল আউয়াল। তো এই আটই রবিউল আউয়ালটাই হলো বিশুদ্ধ মত। যদিও আমাদের সমাজে প্রসিদ্ধ হয়ে গিয়েছে বারোই রবিউল আউয়াল, কিন্তু আটই রবিউল আউয়ালটা হলো বিশুদ্ধ মত। অনেক উলামায়ে কেরামরা বলেছেন যে আটই রবিউল আউয়ালই আল্লাহ রাসূলের জন্ম হয়েছে। তো এই যে ইখতিলাফ যা কিছু বললাম, তো আজকের আলোচনার সার মর্ম হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বার নিয়ে মতানৈক্য রয়েছে, সেটা বারোই রবিউল আউয়াল হয়েছে এটা নিশ্চিত না।
এক নাম্বার বিষয়।
এক নম্বর বিষয়।
দুই নাম্বার বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে কোনো ঈদ বা কোনো আনুষ্ঠানিকতা এটা ইসলামী শরীয়তের মধ্যে নাই, এটা সম্পূর্ণ বেদাত।
দুই নম্বর বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে কোনো ঈদ বা কোনো আনুষ্ঠানিকতা মধ্যে নাই, এটা সম্পূর্ণ বেদাত।
আমাদের সমাজে যেগুলো প্রচলিত আছে এগুলোর মধ্যে আমরা লিপ্ত হব না, এবং যারা লিপ্ত নয় তাদেরকে আমরা বাধা দিব।
আমাদের সমাজে যেগুলো প্রচলিত আছে এগুলোর মধ্যে আমরা লিপ্ত হব না, এবং যারা লিপ্ত নয় তাদেরকে আমরা বাধা দিব।
ইসলামী শরীয়তের সঠিক মেসেজ আমরা তাদের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ।
ইসলামী শরীয়তের সঠিক মেসেজ আমরা তাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
সকলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝে বুঝে শুনে আমল করে উভয় জাহানের ধন্য হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝে বুঝে শুনে আমল করে উভয় জাহানের ধন্য হওয়ার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।